নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালবেলা। আমি তোমাদেরকে আগেই বলেছি আমার বাড়ির সামনে দুটো ঠাকুর হচ্ছে। দেখতেই পাচ্ছ কত বড় করে প্যান্ডেল করেছে। একটা হচ্ছে আমাদের সবাই বাড়ির আশেপাশে মিলে করেছি একটা প্যান্ডেল, একটা ঠাকুর হয়েছে। আরেকটা ঠাকুর হয়েছে ওই দিকে একজনা করতো বাচ্চা ছেলেরা মিলে, তাদের ওখানে অসুবিধা ছিল তাই এখানে করেছে। তো দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর এই যে আমার মহারানীটারও সকাল সকাল স্নান হয়ে গেছে। সেদিন ওকে সকালবেলা তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ শাড়ি পরানোর একটা ব্যাপার ছিল। চলো দেখি ওকে শাড়ি পরে কেমন লাগছে। এই যে আমার মহারানী তোমাদের মিঠাই শাড়ি পরে রেডি। শাড়িটা তো পরতেই চাইছিল না, ভীষণ ঝামেলা করছিল। আমি ভাবছিলাম টেনে না খুলে ফেলে। তো যাই হোক, পরতে না চাইলেও ওকে ভুল ভাল বুঝিয়ে হুক দেখিয়ে এই দিকে শাড়িটা আমি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু শাড়িটা কিন্তু ও একদম স্টিলভাবে পরেছিল, কোনোভাবে শাড়িটা নড়চড় হয়নি, কোনো পিন টানেনি, কোনো পিন আপ খোলেনি। ইনফ্যাক্ট আমি এত সেফটি মেরেছিলাম, আমার ভয়ও ছিল যে কোনোভাবে যেন ওকে হার্ট না করে সেফটি পিনটা, বাট ঠিক ছিল। তো চলে এলাম ওকে নিয়ে মণ্ডপে। আমি পুষ্পাঞ্জলি আমার দেওয়া হয়ে গেল। আমি এসেই দেখলাম পুষ্পাঞ্জলি হচ্ছিল, পুষ্পাঞ্জলি দিলাম। দিয়ে ওই দেখো খেলা করছে, ঘুরঘুর করছে। ও প্রায় দু আড়াই ঘন্টা শাড়িটা ক্যারি করেছিল, কোনো কিচ্ছু করেনি, কোনো কাঁদেও নি, কোনো ইয়েও হয়নি। আর পেছনটা এভাবে আমি পিন আপ করে দিয়েছিলাম যাতে আঁচলাটা ঝামেলা না হয়, যাতে দৌড়ঝাঁপ করলে বা খেলা করলে যাতে আঁচলাটা কাঁধ থেকে খুলে না যায়। আর এই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, এটা হচ্ছে আমাদের ঠাকুর। আর একটা যেটা ঠাকুর হচ্ছে সেটা আমি তোমাদেরকে শেষে দেখাবো। ঠাকুরটাও বেশ বড় পাড়ায় হয়েছিল, তখন প্রায় পুজো হয়ে গেছে এবং প্রসাদও খাওয়া হয়ে গেছে। মহারানী এবার দেখো প্রণাম করবে। বাবু প্রণাম করো তো। তো যাই হোক, তো এইভাবে সকালটা কাটলো। তারপরে আমি একটু বেরিয়েছিলাম মিঠাই, আমি আর মিঠাই পাপা। আমি যে স্কুলে পড়াশোনা করেছি, যে কলেজে পড়াশোনা করেছি, সেই স্কুল কলেজে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সেটা নেক্সট আমি ব্লগে দেবো, এখানে দিইনি। আর এখানে রাত্রেবেলাটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে, সব লাইটিং করে এটা স্টেজ করা হয়েছে, প্রতিদিন প্রোগ্রাম হচ্ছিল। আর একটা যে ঠাকুরের কথা বলছিলাম সেটা হচ্ছে এই ঠাকুরটা, হইচই সংঘ, একদম আমাদের বাড়ির সামনেই হয়েছে। আর ওই ঠাকুরটা হচ্ছে একটু সাইড করে। তো এখানে এরা ছোট ছোট ছেলেরা মিলে এই ঠাকুরটা করেছে, আর ওই দিকে লাইটিং করা আছে, ওটা আমাদের ঠাকুর। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সরস্বতী পুজোর আমাকে অবশ্যই জানিও। চলো টাটা বাবাই, দেখা হবে আবার পরের।